নয় শত বৎসর আগের একটা মানুষ, যাকে বলা হতো মেডিকেলের বাপ। হ্যাঁ, ঠিকই শুনেছ। মানুষ ভাবে ওনার মাথায় আলাদা একটা সিপিইউ লাগানো ছিল। নামটা জানো? ইবনে সিনা। আজকে বলছি সেই মানুষটার গল্প, যাকে দেখে বিজ্ঞানও ভয় পেয়ে যায়। ইবনে সিনা সাধারণ কেউ ছিলেন না। ওনার বয়স যখন পাঁচ বৎসর, তখন উনি পড়াশোনা শুরু করেন। দশ বছর বয়সে পবিত্র কোরআন শরীফ মুখস্থ করেন এবং ষোলো বছর বয়সে মেডিকেল সায়েন্সের এমন জ্ঞান অর্জন করলেন, যখন মানুষ রোগ মানে মনে করত সুপার ন্যাচারাল কিছু। সে সময় মানুষ অস্ত্রোপচার বলতে অনেকটা শিরে উঠত, কিন্তু ইবনে সিনা মানব দেহকে গভীরভাবে বিশ্লেষণ করে প্রথমবার বুঝলেন রোগের কারণ শরীরের ব্যালেন্স না ঠিক হওয়া। তার বই ক্যানন অফ মেডিসিন সাতশো বছর ধরে মেডিকেলের পাঠ্য বই ছিল। সাতশো বৎসর, ভাবতে পারো? কিন্তু এই প্রতিভা কখনো শান্তিতে ছিল না। রাজা তাকে ডাকতেন চিকিৎসার জন্য, কিন্তু শত্রুরা তাকে বিষ দিতে চাইত। এর মধ্যে আবার বিজ্ঞান বোঝেনি এমন মানুষ তাকে জাদুকর বলত। একবার তো তাকে জেলে পর্যন্ত পাঠানো হয়েছিল, কারণ সে যুগে এত বুদ্ধিমান মানুষ ভয়ঙ্কর মনে করা হতো। কিন্তু তুমি জানো, জেলখানাতেও তিনি বই লিখেছিলেন। হ্যাঁ, দেয়ালে কয়লার দাগ দিয়ে তিনি লিখেছিলেন একটা বিখ্যাত বই, কারণ তিনি বিশ্বাস করতেন যে জ্ঞান মানুষকে বাঁচায় সে জ্ঞানকে আটকানো যায় না। শেষ বয়সেও তিনি রোগীদের চিকিৎসা করতেন আর নিজের জীবন নিয়ে বলেছিলেন, মানুষের শরীর হচ্ছে একটা যন্ত্র আর জ্ঞান হচ্ছে তার হাতিয়ার। আজকের আধুনিক ডাক্তাররা যেসব নীতিতে কাজ করে তার আশি পার্সেন্ট ধারণা ইবনে সিনা প্রথম বলেছিল। এখন প্রশ্ন হলো, নয়শো বছর আগে একজন মানুষ এত কিছু কিভাবে বুঝল? বুদ্ধি, পরিশ্রম, নাকি আল্লাহর দেওয়া অদ্ভুত কোনো ক্ষমতা? কমেন্টে লিখে জানাও আর ভিডিওটি শেয়ার করো ইবনে সিনার জ্ঞানকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।